মাস্টার বইটা কিভাবে পড়বো তার ধারাবাহিক সিরিজে আগে বেসিক ক্লিয়ার করবো, দেন হচ্ছে আমরা কোয়েশ্চেনগুলো সলভ করবো। তবে বেসিক কি পড়বো এটা তো জানতে হবে। চলুন আমরা আজকে আরেকটা পড়বো, সেটা হচ্ছে আমাদের sequence of tense. Sequence of tense, যেটার পেজ নাম্বার হচ্ছে পাঁচশত চুয়ান্ন। এইটা কিভাবে পড়বো সেই কনসেপ্ট একটু দেখা। আগে পেজ নাম্বারটা একটু লিখি আমি, আগে পেজ নাম্বারটা একটু লিখি। পেজ নাম্বার হচ্ছে আমাদের পাঁচশত চুয়ান্ন, পাঁচশত চুয়ান্ন নাম্বার হচ্ছে পেজ নাম্বার। এখন আপনারা কিভাবে পড়বেন, এটা হচ্ছে sequence of tense, sequence of tense অর্থাৎ ওভারঅল এই সিকোয়েন্স অফ টেন্সটা আপনারা কিভাবে পড়বেন সে বিষয়টা আপনি একটু মাথায় রাখতে হবে। তবে সিকোয়েন্স অফ টেন্সটা পড়ার আগে আপনারা একটু ধারাবাহিক মেনটেন করবেন। সে ধারাবাহিক হচ্ছে আমরা বেশ কিছু পার্ট এখানে আলোচনা করেছি, তার মধ্যে হচ্ছে ভার্বের পার্টটা, ভার্বের দুইটি অংশ আছে, পার্ট ওয়ান পার্ট টু, এটাকে একটু দেখবেন কারণ এটার সাথে এটা কানেক্টেড। দেন হচ্ছে আপনি রাইট ফর্মস অফ ভার্ব, এটা সিকোয়েন্সটা দেখবেন। দেন হচ্ছে আপনি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এটা সিকোয়েন্সটা দেখবেন। এই সিকোয়েন্সটা দেখার পর আপনি সিকোয়েন্স অফ টেন্স আসবেন। আচ্ছা, সিকোয়েন্স অফ টেন্সের মধ্যে তো আমাদের এখানে দুইটা অংশ থেকে প্রশ্ন আসে, কি জানতে হয় সিকোয়েন্স অফ টেন্স থেকে আপনি কি পড়বেন একটু আসেন দেখাচ্ছি। সিকোয়েন্স অফ টেন্সে প্রথমে আপনাকে পড়তে হবে যে টেন্সের প্রকারভেদগুলো আছে, এই টেন্সের প্রকারভেদের স্ট্রাকচার থেকে প্রশ্ন আসতে পারে যদি প্রশ্ন সহজ করে। তো স্ট্রাকচারগুলো কি কি আমরা জানি, একটা হচ্ছে প্রেজেন্ট টেন্স, এরপর হচ্ছে একটা পাস্ট টেন্স, এরপর হচ্ছে একটা ফিউচার টেন্স। ওকে, এটার আবার চারটি ধাপ আছে, যেটাকে আমরা একটা সিম্পল বলতে পারি, ওকে, অথবা এটাকে আমরা ইনডিফিনিট বলতে পারি, সিম্পল বা ইনডিফিনিট, ইনডিফিনিট। ওকে, এরপরে হচ্ছে আমাদের কন্টিনিউয়াস আছে। কন্টিনিউয়াসকে আবার কিন্তু অনেকগুলো বইতে, ক্রিস্টোফেল বইতে প্রগ্রেসিভ বলা হয়, এটা একটু মনে রাখবেন, প্রগ্রেসিভ। ওকে, এরপরে হচ্ছে পারফেক্ট, হচ্ছে পারফেক্ট, আর সর্বশেষ হচ্ছে আমাদের পারফেক্ট কন্টিনিউয়াস, সর্বশেষ হচ্ছে আমাদের পারফেক্ট কন্টিনিউয়াস, সর্বশেষ হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে আবার বলছি প্রেজেন্ট, পাস্ট, পাস্ট, ফিউচার, এরপর হচ্ছে simple, indefinite, continuous, perfect, perfect continuous. এটা কি পড়বেন যে এটা স্ট্রাকচারটা মনে রাখবেন, স্ট্রাকচারটা আমি দেখাবো একদম ইজি ভাবে, সবচেয়ে ইজিয়েস্ট ভাবে দুই মিনিটে কনসেপ্টটা শেষ করাবেন আমি আপনাদেরকে, যখন আপনারা আমার যে মেইন ক্লাসে যখন ঢুকবেন আর কি। সো শুধু মাস্টার বইটা সলভ করাবো তাই না, আমার মাস্টার বইয়ের পাশাপাশি কোয়েশ্চেনগুলো সলভ করাচ্ছি, বেসিক রুলস, দেন হচ্ছে আমরা এখান থেকে তখন আপনার জন্য ইজি হয়ে যাবে, আপনার জন্য রোড ম্যাপটা তখন আপনার জন্য ইজি হয়ে যাবে। আপনি স্ট্রাকচারটা পড়বেন, এটা হচ্ছে আপনার প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে আপনি এখান থেকে আরেকটা বিষয় কভার করবেন, যেটা এক্সট্রা করে টপিক আছে। সে টপিকটা কি? সেটা হচ্ছে, সে টপিকটা হচ্ছে আমাদের ভার্বের যে চারটা ফর্ম আছে না, ভার্বের কতগুলো ফর্ম আছে, স্ট্রং ভার্ব, উইক ভার্ব, এই যে ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভার্বের পাস্ট ফর্ম, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, ভার্বের প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম, এই চারটা ফর্মের ব্যবহারগুলো আপনারা হচ্ছে ক্লিজ টুভেল বই, একটু ক্লিজ টুভেল বইটা একটু সংগ্রহ করে নেবেন যদি বেসিকটা ভালো করতে চান। ক্লিজ টুভেল বইতে সেখানে আপনাদের একটা কনসেপ্ট দেওয়া আছে, সেটা একটু পড়ে নেবেন, দুই পৃষ্ঠার একটা concept, weak verb, strong verb, আবার বেশ কিছু পরিবর্তন হয় না, read read read, cut cut cut, say say, এটা অবশ্য বলবেন মাস্ট, এখান থেকে প্রশ্ন আসে, এখান থেকে অবশ্যই আপনার প্রশ্ন আসে, এই বিষয়টা পড়তে পড়বেন। প্রথম হচ্ছে স্ট্রাকচার, দেন হচ্ছে যে এক একটা পার্টগুলো আছে সেগুলো একটু পড়বেন। এখন এটা পড়ার পরে আপনারা কি পড়বেন, যেখান থেকে প্রশ্ন আসলে আমরা প্রায় সময় ভুল করে ফেলি, সেই অংশটা একটু দেখা যাচ্ছে যে অংশ সিকোয়েন্স অফ টেন্সের কমন মিস্টেকের পার্ট, সিকোয়েন্স অফ টেন্সের আপনারা হচ্ছে কমন মিস্টেকের পার্টগুলো একটু দেখেন, সিকোয়েন্স অফ কমন মিস্টেকের পার্ট সেটা হচ্ছে আমাদের বেশ কিছু স্টেডি ভার্ব আছে, এগুলো আপনারা পাবেন এবং ইতিমধ্যে হয়তো পড়েছেন। সেটা যে কোনো বই, আপনি বাজারে যে কোনো বই থেকে পড়লে কিন্তু আপনি এই স্টেডি ভার্ব নিয়ে কিন্তু আপনি কথাগুলো পাবেন। কি ভার্ব? স্টেডি ভার্ব, আবার বলছি স্টেডি ভার্ব। এই স্টেডি ভার্বগুলো মনে রাখতে হবে, স্টেডি ভার্বগুলো কিন্তু আপনাদেরকে মুখস্থ রাখতে হবে। স্টেডি ভার্বের সাথে আমাদের কখনো আমাদের কখনো কন্টিনিউয়াস টেন্স হয় না, স্টেডি ভার্বের সাথে কখনো কন্টিনিউয়াস টেন্স হয় না, এগুলো একটু খুব ভালো মতো মনে রাখতে হবে। এবং স্টেডি ভার্বগুলো আপনারা কৌশলে হ্যাকে, একটা হ্যাকের মাধ্যমে একটু কনসেপ্টটা মুখস্থ করবেন, মুখস্থ করবো একটা কৌশলে হ্যাকে আমরা স্টেডি ভার্বগুলো মুখস্থ করবো। এটা হচ্ছে প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে আমাদের বেশ কিছু কন্টিনিউয়াস টেন্স হয়, বেশ কিছু শব্দ থাকলে কন্টিনিউয়াস টেন্স হয়ে থাকে, অর্থাৎ বেশ কিছু শব্দের ক্ষেত্রে কন্টিনিউয়াস টেন্স হয়, এটা একটু পড়বেন। Now, at present, day by day, এই তিনটে শব্দ সবচেয়ে বেশি ব্যবহার হয়। কন্টিনিউয়াস টেন্স হয় এমন কিছু শব্দ আছে, যেমন কিছু ওয়ার্ড আছে, এই ওয়ার্ডের ব্যবহারটা আপনারা একটু পড়বেন। এটা হচ্ছে দ্বিতীয় অংশ। তৃতীয় অংশে আমরা আমরা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট, এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমাদের খুবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট পার্ট এটা। এক নাম্বার, দুই নাম্বার, তৃতীয় নাম্বার। তৃতীয় নাম্বার আপনি কি পড়বেন? তৃতীয় নাম্বার আপনাকে জানতে হবে সেটা হচ্ছে হোয়েন অথবা হোয়েলের একটা স্ট্রাকচার আছে, এটার স্ট্রাকচারটা, এটা একটা খুব ইজি একটা স্ট্রাকচার আছে, এই স্ট্রাকচারটা একটু পড়বেন। দেন আমরা যদি চার নম্বরে যাই, যেখান থেকে প্রায় সময় প্রশ্ন আসে, সেটা হচ্ছে আফটার এবং বিফোরের ব্যবহার। অনেক সময় কনজাংশন হিসেবে আমরা আফটার এবং বিফোরের ব্যবহারটা দেখাবো। একেবারে খুব সহজে একটা ইজিয়েস্ট হ্যাকের মাধ্যমে কিন্তু আমি আপনাদেরকে এই বিষয়ে দেখাবো যে আফটার এবং বিফোরের হ্যাকস আপনি কিভাবে মনে রাখবেন। যে আফটারের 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 আগে হচ্ছে had plus verb, sorry before আগে হচ্ছে হ্যাড প্লাস ভার্ব তৃতীয় নম্বর ফর্ম, বিফোরের পরে হচ্ছে ফার্স্ট টেন্স, আর আফটারের পরে হচ্ছে হ্যাড প্লাস ভার্ব তৃতীয় নম্বর ফর্ম, আফটারের আগে হচ্ছে সেটা ফার্স্ট টেন্স। আর পঞ্চম নম্বর, আপনারা যদি একটু পঞ্চম নম্বরে যান, পঞ্চম নম্বরে আপনি কি পাবেন, সেটা হচ্ছে আপনি সিন্স অথবা ফরের ব্যবহারটা, অর্থাৎ আমাদের যে সিন্সের ব্যবহার আছে অথবা আমাদের যে একটা ফরের ব্যবহার আছে, এই সিন্স বা ফরের ব্যবহারটা আমাকে একটু ভালো মতো মনে রাখতে হবে। সিন্স এবং ফরের ব্যবহার কিছু নির্দিষ্ট বা কিছু আবার অনির্দিষ্ট ক্ষেত্রে ব্যবহৃত হয়। ওকে, সিন্স শব্দটা সাধারণত সাধারণত নির্দিষ্ট আর ফর শব্দটা অনির্দিষ্ট, এবং এটা থাকলে আমার সেন্টেন্স একটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। কোন ধরনের টেন্স হয়? এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। ফর অথবা সিন্স থাকলে সেই কনসেপ্টের মধ্যে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স বসাবো। তাহলে আমরা বলছি ফর অথবা সিন্স থাকলে সেক্ষেত্রে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স ব্যবহার করবো। কি ব্যবহার করবো? প্রেজেন্ট পারফেক্ট টেন্স। কি থাকলে? ফর অথবা সিন্স থাকলে, ফর অথবা সিন্স থাকলে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স ব্যবহার করবো। এরপর হচ্ছে আমাদের সিক্স নাম্বার। সিক্স নাম্বারে আপনার আহামরি অত কিছু নাই, প্রায় সবগুলো কনসেপ্ট আমরা এখানে কভার করেছি। কমন মিস্টেকের মধ্যে আমার তো আর মনে পড়ছে না। কন্টিনিউয়াস টেন্স, when অথবা পর, আফটার, বিফোর ব্যবহার, সিন্স অথবা ফর। এবং সর্বশেষ আপনারা আরেকটি বিষয় জানবেন, সেটা হচ্ছে অলরেডি অথবা হচ্ছে ইয়েটের ব্যবহার। অলরেডি অথবা ইয়েটের ব্যবহারগুলো, অলরেডি এবং ইয়েট থাকলে সেটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়, সেম ভাবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। আবার এটা কিন্তু প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হতে পারে, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হতে পারে অলরেডি এবং ইয়েট থাকে। তবে অলরেডি ইয়েট ছাড়া আরো কিছু শব্দ আছে, বেশ কিছু ওয়ার্ড আছে যে শব্দগুলোর পরে কিন্তু আমাদের প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার কি? একটা হ্যাভ থাকবে অথবা একটা হ্যাজ থাকবে, এবং have has এর পরে ভার্বের দ্বিতীয় নম্বর ফর্ম। শব্দগুলো কি? অলরেডি, লেটলি, তারপর রিসেন্টলি, তারপর হচ্ছে এইবার, জাস্ট, জাস্ট now, এই শব্দগুলোর পর প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়ে থাকে। এটা হচ্ছে ওভারঅল একটা ম্যাথ। এই কনসেপ্টটা যদি জানেন আপনি ইজিলি ভালো করতে পারবেন। এবং সিকোয়েন্স অফ টেন্সটা যাদের পরিপূর্ণ ধারণা আছে তাদের জন্য আপনাদের ভয়েস কিন্তু আর কষ্ট হবে না, ভয়েস কিন্তু আপনার প্রবলেম হবে না। তো একটু ধারাবাহিকভাবে সিকোয়েন্স ভাবে পড়েন, আশা রাখছি খুবই ভালো করতে পারবেন। এটা ছিল হচ্ছে আমাদের সিকোয়েন্স অফ টেন্সের কনসেপ্ট। একটু রেগুলার ভাবে কনসেপ্টগুলো পড়েন। আর সর্বশেষ হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ আছে, সায়েন্টিফিক ট্রুথ আছে, যেগুলো তো সিম্পল প্রেজেন্ট টেন্স হয়, যেগুলো আমরা ইতিমধ্যে আর রাইট ফর্মস অফ ভার্বটা পড়েছি। রাইট ফর্মস অফ ভার্বের সাথে সিকোয়েন্স অফ টেন্সটা কিন্তু মিল আছে অনেকাংশ, সেটা একটু ধারাবাহিকভাবে আপনারা একটু জেনে নেবেন। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের।